সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সে আবারও সেই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। আর আজকে আজকে কিন্তু আগুন আগুন কালেকশন কিন্তু এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। মাশাল্লাহ, মুন্ডিও আছে কিন্তু আজকে। এই যে একটা মুন্ডি দেখতে পাচ্ছি, বিগ বডির একটা মুন্ডি। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে দানব আকৃতির কিন্তু একটা মুন্ডিও দেখতে পাচ্ছি। আর এই গরুগুলোরই বাজার মূল্য একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে কিন্তু। আর আজকে কিন্তু চলে এসেছি অনেক রিকোয়েস্টের পরে। গেল দুই হাট কিন্তু আমি এই হাটে আসি নাই, সেই কারণে আপনারা অনেকেই বলেছেন যে ভাই সোনাইচন্ডী হাটের ভিডিও চাই, গাভীর ভিডিও চাই, সেই কারণে কিন্তু আজকে মূলত আসা। তো তো চলুন আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হিউজফুল দুধের যে গাভী গরুগুলো আছে বাচ্চা সহ, সেই গাভী গরুর আপডেট বাজার মূল্য জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গরুর দুধ আসতে এখনো 10-15 দিন টাইম লাগবে এখনো।
সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কি দামে বিক্রি হচ্ছে। আর আজকে কিন্তু ব্যাপক আমদানি, তো চলুন কথা বলবো না, একটু দামের ধারণা দিব। সর্বপ্রথমে এই মুন্ডি দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। এই যে দেখেন হিউজফুল বিগ বডির একটি মুন্ডি এখানে দেখেন। দাঁতে কয়টা কাকা এটা?
চারটে ছিল, ছটা হলো।
চারটা ছিল, ছয়টা হয়েছে না? সাথে কি বাচ্চা এটার?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা। এই যে ওই পারে তো এই বকনা বাচ্চা আর কি। কেমন চাচ্ছেন দাম এটার?
দাম চাচ্ছি 320।
3,20,000। এই যে দেখাশোনা চলতেছে দেখেন, মুন্ডি 3,20,000 চাওয়া হচ্ছে।
আর বর্তমানে 19 লিটার আসছে।
19 লিটার। এই যে 19 লিটার, 19 লিটারের একটি মুন্ডি দেখেন মাশাআল্লাহ। এই যে হাঁটানো হচ্ছে, একটু আপনাদেরকে দেখাই, প্রচন্ড ভিড়ের কারণে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। 320 চাওয়া হচ্ছে, 320, 19 লিটার কিন্তু এ মুহূর্তে হচ্ছে 19 লিটার মুন্ডিটার। এই যে দেখেন কাস্টমারে কেমন দাম দিচ্ছে কাকা এটার?
75।
2,75,000 পর্যন্ত গিয়েছে। কেমন টার্গেট, কত হলে ছাড়া যায় এটা?
হ্যাঁ, 90 হলে ছাড়বো।
কত হলে ছাড়তে চাচ্ছেন? 90। দর্শক 2,90,000, 3,20,000 চাওয়া দাম, 2,90,000 হলে ছাড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ বিগ বডির মুন্ডি, একেবারে নজর কাড়ার মতো কিন্তু এটা। দেখেন একটু দেখালাম আপনাদেরকে, সময় নিয়ে সাথে থাকেন, সাথে থাকেন। হাটে কিন্তু প্রচন্ড ভিড়। এই যে এখানে একটি দুধের গাভী দেখতে পাচ্ছি, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন, তলাবাটের গেটআপটা দেখেন। আপনারা কিন্তু ভাইয়ের বাসা থেকেও কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। 100 100 কিন্তু গরুগুলো। সাথে কি বাচ্চা ভাই এটার?
বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক অনেক সুন্দর কোয়ালিটি, লাল টকটকে কিন্তু এটা মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম 220 ভাই।
2,20,000 চাওয়া দাম।
বয়স 4 দাম।
দুধ কেমন আছে এটার?
দুধ 20 লিটার, দুইবারে 20 লিটার।
দুইবারে 20 লিটার, মানে সারাদিনে 20 লিটারের টার্গেট দিতে আছে কিন্তু। এই যে পেন্সিল বাটের গাভি দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা ছিল এটা?
3 দাঁত মানে 4টা আর কি হয়েছে, নতুন দুইটা ছিল, 4টাতে গেছে আর কি। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
দুই হলে দেওয়া যাবে।
2 লক্ষ, পুরা 2 লক্ষ হলে দেওয়া যাবে আর কি। এই যে পুরা একটু পিছন থেকে দেখাই, মাশাল্লাহ দেখেন দর্শক, পুরা 2 লক্ষ হলে দেওয়া যায় আর কি। দেখেন আজকে কিন্তু কোয়ালিটি ফুল সব গরু দেখাবো। পেন্সিল মাটের গাবি এটা, বিশেষ করে তলা মাঠটা দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে একটি আছে, তলা মাঠের গেটআপটা দেখেন। অত কথা বলবো না, দেখাবো না। কেমন চাচ্ছেন এটার দাম?
1,85,000।
1,85,000। সাথে কি বাচ্চা এটার?
বেটা বাচ্চা।
এটা নাকি ওটা? ওইটা বেটা বাচ্চা। এই যে 1,85,000 চাওয়া দাম। এই যে দেখেন, অত কিছু দেখানো সম্ভব হচ্ছে না ওইভাবে, ওইদিকে গেলে গরুগুলো একটু পাগলামো করতে আছে কিন্তু। এই যে 1,85,000 চাওয়া হয়েছে মাশাল্লাহ এই গরুটা। এই যে এখানে একটা আছে কিন্তু। কাকা কেমন চাচ্ছেন এটার দাম? কেমন চাচ্ছেন?
1,75,000।
1,75,000। সাথে কি বাচ্চা এটা? বেটি বাচ্চা, বেটা বাচ্চা। 1,75,000 চাওয়া দাম আর কি। দুধ কেমন আসতে পারে এটা?
দুইবারে 10 কেজি 12 কেজি।
দুই বেলায় 10 কেজি 12 কেজি হতে পারে। দাঁতে কয়টা এটা?
কিবার পড়লো?
কি বল বয়স পড়লো? নতুন জোয়ান, নতুন জোয়ান আর কি, এই মাত্র বয়স পড়লো আর কি। দেখেন বড় বড় গাভী কিন্তু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এই সোনাইচন্ডী হাট থেকে। দেখায় তাহলে বুঝতে পারবেন গাভী কতটা পরিমাণ আমদানি হয়েছে। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
1,80,000।
1,80,000। দুধ কত লিটার আছে এটার?
আজকে ভিড় বিয়ে না, আজকে বিয়ে না।
আজকে বাচ্চা দিছে দর্শক, আজকে বাচ্চা দিছে, ওইভাবে বলা যাচ্ছে না যে দুধ কত লিটার হতে পারে। এই যে বাচ্চা কিন্তু আজকে দিয়েছে, শাল দুধ আছে এখনো। কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 1,80,000 পেলাম।
কেমন চাচ্ছেন দাম? 1,80,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
দাম 60,000।
1,60,000 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
70।
70। 1,70,000 হলে ছাড়ার টার্গেট করতে আছে। এখানে একটা আছে, দেখাবো। তার আগে এই যে গাভী মনে হয় বিক্রি হয়ে গেল, দুধ দহন করা হচ্ছে, একটু দেখাই। এই যে দুধ কিন্তু দহন করে দেখা হচ্ছে এখানে মাশাল্লাহ। এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে ছোটখাটো গাভী হলেও মাশাল্লাহ ভালো কিন্তু এটা। এই যে দুধগুলো দহন করে দেখা হচ্ছে। আপনার এখানে ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু গাভী পাবেন, এখানে সব ধরনের গাভী আসছে। এই যে এখানে একটা বড় তলা বাটের গেটআপটা দেখেন, সাথে এটা ভাই কি বাচ্চা সাথে? এটা বেটা বাচ্চা। এই যে সাথে বেটা বাচ্চা। কেমন চাচ্ছেন দাম এটার?
এটার দাম 1,85,000।
1,85,000 চাওয়া দাম। এই যে তলা বাটের গেটআপ 1,85,000 চাওয়া দাম। কেমন দুধ আসতে পারে ভাই?
এর আগের বার
25 কেজি এর আগের বাচ্চাটা হয়েছে। এবারে কেমন আসতে পারে? ওরকমই আসবে, এবারও ওরকমই আসার টার্গেট আর কি করতে আছে। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা? সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এই গরুটা?
80 হলে হবে।
1,80,000 হলে ছাড়া যায়। এই যে অলরেডি দামও কিন্তু দিচ্ছে, অল্প কিছুর জন্য আর কি আটকাইছিল। দেখেন মাশাল্লাহ, আমদানি কিন্তু ভরপুর সোনাইচন্ডী হাটে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, প্রচুর আমদানি হয়, প্রচুর আমদানি। এই যে একটা দুধের কোয়ালিটি সম্পূর্ণ গাভী দেখতে পাচ্ছেন। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
চা দাম তো 190।
1,90,000। এই যে 1,90,000 চাওয়া দাম। তলাবারটা আগে দেখাই, আপনারা বলেন যে ভাই তলাবারটা দেখান। এই যে তলাবারটা দেখেন, 1,90,000 চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এর মধ্যে?
দিয়েছে 70 75।
70-75 দিচ্ছে। কয় লিটার দুধ হতে পারে এটা?
10 লিটার।
10। সারাদিনে কেমন আসতে পারে?
আপনার 14।
সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
জি।
সর্বশেষ কত হলে ছাড়া যায়?
কতটা ছাড়বো?
হ্যাঁ, 1,80,000 হলে ছাড়ার টার্গেট করতেছেন।
80 ছেড়ে দেবো।
1,80,000 হলে ছাড়ার টার্গেট করতেছে। দেখেন প্রচুর গরুর আমদানি, দেখাশোনা চলতেছে কিন্তু। এই যে এক দাঁত।